যে 43টা দেশ থেকে প্লাস 3500 লোককে পাকিস্তানে একত্রিত করে, আপনারা ওসামা বিন লাদেনের নাম শুনেছেন। লাদেন কে ছিলেন? সৌদি রাজপরিবারের সঙ্গে তার আত্মীয়তা ছিল এবং তারা এত ধনী ঘরের ছেলে ছিলেন, লাদেন নিজে ইঞ্জিনিয়ার ছিলেন, যে তৎকালীন আমেরিকার যে প্রেসিডেন্ট বুশ তাদের একটা কোম্পানিতে চাকরি করতেন। আপনি চিন্তা করতে পারছেন তাহলে যে কীরকম ধনী ঘরের ছেলে। তো তাকে শুধু এখানে নিয়ে আসা হয়। তারপরে এই যে সিআইএর লোকেরা কোরআন কিনে দিয়ে, হাদিস কিনে দিয়ে, এই যে শয়ে শয়ে খারেজি মাদ্রাসা আমাদের এখানেও আছে কিছু ছেলেদের যাদের আনা হয়েছিল তাদেরকে, এবং পাকিস্তানের কিছু লোককে, এবং সবগুলো মিলে প্রায় লাখখানেক, এদেরকে এই শিক্ষাটাই দেওয়া হয়েছিল যে শুধু কোরআন এবং হাদিস এবং অন্য যে ধর্ম আপনারা জানেন, যারা গোঁড়া মুসলমান হয়, যেমন অন্য ধর্মের গোঁড়া লোকদেরও একই অসুখ, যে তাদের ধর্মটাই শুধু ঠিক, অন্য ধর্মটা ভুল। অতএব অন্য ধর্মের লোকদেরকে আপনার ধর্মে নিয়ে আসলে তবে সেটা পুণ্যের কাজ হবে। এটা দেখেছেন যে আমাদের রাজ্যের একজন মন্ত্রীও কিছুদিন আগে একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন যে যারা মুসলমান না হয়ে অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা অভিশপ্ত, দুর্ভাগ্য। তো সে দুর্ভাগ্যটা কী করে দূর হবে? সে যদি মুসলমান হয় তাহলে হবে। দাওয়াত ইসলাম। তো আপনি এখানে শুনেছেন, আমি যারা ধরুন এই খারিজি মাদ্রাসায় পড়ছে, কোরআন হাদিসের বাইরে কোনো বিজ্ঞান পড়ছে না, অন্য সাহিত্য পড়ছে না, ইতিহাস পড়ছে না, তাদের মনোভাব তাহলে কীরকম হবে আপনি চিন্তা করুন। যদি ধরে নিই যে আপনি মুসলমান ধর্মের লোক, তো আপনি জানছেন যে আমার ধর্মটা একমাত্র ঠিক, অন্য সব ধর্ম ভুল, যেটা ফিরহাদ হাকিম বলছেন যে অন্য সব ধর্ম ভুল, সেখানে যারা জন্মগ্রহণ করেছে তারা অভিশপ্ত, দুর্ভাগ্য তাদের। তাহলে আপনি তো চাইবেন যে লোক সৌভাগ্যবান হোক, হ্যাঁ? তো তাহলে আপনার কাছে কি আছে সৌভাগ্য লোককে দেওয়ার হাতিয়ার কি আছে যে তাদেরকে মুসলমান করতে হবে? আর যদি যে মুসলমান না হয় তাহলে তো হতভাগ্য লোক। চিন্তা করুন, এইরকম চিন্তাধারা যদি কারো হয় তো তাদেরকে জঙ্গি বানানো সম্ভব। কিন্তু যারা গোঁড়া হন যে আমার ধর্মটাই শুধু ঠিক, অন্য ধর্ম যে করে তারা পাপী আছে, তাদের ধ্বংস করা উচিত বা তাদের আমার ধর্মে নিয়ে আসা উচিত, তারা টেরোরিস্ট হতে পারে। তো অবশ্যই ধর্ম ছিল। তারা দেখুন, তারা যে দাবি করেছে, এখন আপনি একটা কাজ করে আমার নামে দাবি করতে পারেন, আমি যতক্ষণ তদন্ত করে সেটা না পাচ্ছি আপনি সেটা করেছেন আমি বলতে পারবো না। কিন্তু তারা যখন নিজেরা দাবি করছে এবং তদন্ত করে অন্যরকম প্রমাণ হয়নি, তখন সাধারণ লোক এটা ভাববে যে তারাই করেছে। তো তাহলে লস্করে তৈবার একটা শাখা সংগঠন, দি রেজিস্ট্যান্ট ফ্রন্ট এটা করেছে বলে দাবি করছে, তাই তো? তো তারা তো একটা ধর্মের উপর ভিত্তি করে সংগঠন করেছে, তো তাদের ধর্ম থাকবে না এটা আপনি বলছেন কি করে? এই বিষয়টা কেন হচ্ছে আপনাকে বুঝতে হবে। আমি যেটা বলছিলাম সেটা আপনি এক মিনিট আমাকে সময় দিন, তাহলে এই ধারণাটা আপনাদের পরিষ্কার হবে যে পিএলও প্যালেস্টাইন রাষ্ট্র করতে চাইছে, হামাসও চাইছে, কিন্তু পিএলও চাইছে সেকুলারিজমের ভিত্তি করে, যে শুধু মুসলমানদের জন্য করছে না, কিন্তু হামাস ধর্মকে ব্যবহার করে করছে। অতএব মুসলমান ধর্মকে, যে ইসলাম ধর্ম আছে মুসলমানদের ধর্ম, মানে সেইটাকে ভিত্তি করে করতে চাইছে। তো অতএব পিএলওর যে, আপনি যদি সন্ত্রাসবাদ বলেন সন্ত্রাসবাদ, মুভমেন্ট বলেন তো মুভমেন্ট, সেটা সেকুলার। কিন্তু হামাসের যে, আপনি যদি আন্দোলন বলেন আন্দোলন, যদি সন্ত্রাসবাদ বলেন সন্ত্রাসবাদ, তাহলে সেটা কিন্তু সেকুলার নয়, সেটা রিলিজিয়াস। যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে চাইছে যে তা এমন কিছু ব্যবস্থা নেওয়া হোক তাতে এরকম ঘটনা হয় না, আমি যদি ঠিক বুঝে থাকি। এমনকি এখানে যারা বিরোধী দলের লোক আছে সর্বদল মিটিংয়ে, তারাও কেন্দ্রীয় সরকারকে এটা বলেছে যে সরকার ব্যবস্থা নিতে পারে, বিরোধী দলের লোকেরা সরকারকে সমর্থন করবে। তাহলে কেন্দ্রে যে সরকার আছে তাদের কোনো ব্যবস্থা নিতে অন্য দিক থেকে আপত্তি নেই। এখন তাদের দেখতে হবে যে এই যে আমরা ব্যবস্থা নেব তাতে আমাদের কতটুকু ব্যবস্থা নিলে সেটা আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের যে সম্মান, অবস্থান, এগুলো সম্মানজনক থাকবে, সঙ্গে সঙ্গে আমরা যেটা চাইছি আমাদের সে লাভটাও হবে।